আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা গণিত অলিম্পিয়াডে আসা খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এখানে দেখতে পাচ্ছেন যে root over x divided two plus root over x দেওয়া আছে, তাহলে এটা আমাদের সমাধান করতে হবে। এখানে অপশনস দেওয়া আছে এ বি সি, তো আমাদের সমাধান করে বের করতে হবে যে এটা সমাধান করে আমরা কোনটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো চলুন আমরা শুরু করি। তাহলে এখানে দেখতে পাচ্ছেন রুট ওভার এক্স দেওয়া আছে, root over x divided two plus root over x দেওয়া আছে। তাহলে এটাকে আমাদের সমাধান করতে হলে কি করতে হবে, আমরা কিন্তু একটা হচ্ছে সূত্র জানি যে A square minus B square সমান এ প্লাস বি ইন্টু হচ্ছে কি এ মাইনাস বি, এই সূত্রটা কিন্তু জানি। তো আমাদের প্রথম কাজটা হচ্ছে এই সূত্রটাতে কি আমরা হচ্ছে কি নিয়ে আসব এটা। তো এটা করতে হলে এখানে যদি এটা যদি এ ধরি টু সমান এবং রুট ওভার এক্স সমান যদি বি ধরি, তাহলে এখানে এ প্লাস বি পাচ্ছি, এ প্লাস বি পাচ্ছি। তাহলে এখানে আমাদের কি কি করতে হবে, এ মাইনাস বি আনতে হবে। তাহলে এ মাইনাস বি আনার জন্য কি করতে হবে, আমরা কি করব, উপরে হচ্ছে two minus root over x দ্বারা গুণ করব, নিচেও কি two minus root over x দ্বারা কি গুণ করব। তাহলে উপরে নিচে দুইটা কি একই সংখ্যা দ্বারা গুণ করলাম, তাহলে এগুলো কাটাকাটি করে কিন্তু আগের মানটাই আসে, তার মানে মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, এরপরে আমরা হচ্ছে এইটা কি গুণ করে দিব। তাহলে রুট এক্সের সাথে প্রথমে টু গুণ করলে টু রুট এক্স হচ্ছে, এরপর মাইনাস আছে মাইনাস দিলাম, এরপর রুট এক্স আর হচ্ছে রুট এক্স গুণ করলে কি হবে, রুট এক্স কি স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। এরপর নিচে কি করব, নিচে হচ্ছে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি ইন্টু হচ্ছে কি এ মাইনাস বি, তাহলে A plus B into A minus B সমান আমরা কি জানি এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। তাহলে এখানে এ সমান টু, তাহলে এ স্কোয়ার হবে টুর উপর স্কোয়ার হবে, মাইনাস হচ্ছে বির উপর স্কোয়ার হবে, তাহলে বি হচ্ছে রুট ওভার এক্স, তাহলে রুট ওভার এক্সের উপর কি স্কোয়ার, ঠিক আছে। তো এখন আমরা কি করব, আমাদের কাজ হচ্ছে এখানে টু রুট এক্স আছে, টু রুট এক্স কি এখানে লিখলাম, এরপর স্কোয়ার আর রুট কেটে দেয়, তাহলে কি থাকে শুধু হচ্ছে মাইনাস এক্স থাকে। এরপর নিচে কি টুর উপর স্কোয়ার করলে কত হয়, ফোর হয়, এরপর মাইনাস এই যে স্কোয়ার আর রুট যদি কেটে দেয় তাহলে এখানে কি পাচ্ছি এক্স পাচ্ছি। তাহলে আমাদের অপশনে কি এটা ছিল দেখি তো, two root x minus x divided four minus x, তাহলে এখানে দেখতে পাচ্ছি এ নাম্বার অপশনে টু রুট এক্স মাইনাস হচ্ছে কি এক্স, এই যে আর হচ্ছে ডিভাইডেড হচ্ছে কি ফোর মাইনাস কি এক্স, এই যে ফোর মাইনাস এক্স। তাহলে আমাদের সঠিক উত্তরটা কি হবে এ। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।